আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি পটুয়াখালীর বাউফল উপজেলার যে জগদ্ধাত্রী যে মন্দির, সেই মন্দির থেকে। এই মন্দিরে আসলে প্রতি বছর তিন দিন ব্যাপী এই যে জগদ্ধাত্রী পূজা, এই পূজা উদযাপন করা হয়। আসলে হিন্দু যে ধর্মাবলম্বী যে এখানে যারা আছেন তাদের যে বিশ্বাস, তাদের বিশ্বাস মতে আসলে দেবী দুর্গার যে মানে আরেকটি রূপই হলো গিয়ে এই যে জগদ্ধাত্রী। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে আসলে অনেক সুন্দর করে এই মন্দিরটিকে আসলে সাজানো হয়েছে এবং এই মন্দিরে প্রতি বছরই আসলে তিন দিনের তিন দিন ব্যাপী যে এই জগদ্ধাত্রী পূজার যে উৎসব, এই উৎসবটি আসলে উদযাপন করা হয়। এখানে আসলে যারা পুণ্যার্থী এসেছেন আমরা একটু তাদের সাথে কথা বলবো, দেখবো আসলে তারা কেমন উপভোগ করছেন।
এটা আসলে অনেক পুরনো পূজা, আমি প্রায় ছোটবেলা থেকে এখানে আসছি এবং খুবই ভালো লাগছে। আশা করছি আগামীতে আমাদের ভালো লাগবে।
ভালোই লাগছে, পরিবারের সবাই নিয়ে একটু আনন্দ করছি, এই চাই। আর আমরা যেন বেশি বেশি আনন্দ করতে পারি।
ভালো লাগে, আসি ভালো লাগে।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে খুব আনন্দ করতেছে। হ্যাঁ, বিশেষ করে মুসলিম ধর্মী যারা আছে সবাই উপভোগ করতেছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, এবার কাত্যায়নী পূজা গেল, এবার জগদ্ধাত্রী পূজা। ধর্ম যার যার, উৎসব সবার।
আমাদের এখানে প্রতি বছর জগদ্ধাত্রী পুজো হয়, এবারও প্রতি বছর নেয়, এবারও সুন্দর মতো জগদ্ধাত্রী পুজো হচ্ছে।
একটা রিচুয়াল ভালো লাগছে যে মায়ের চরণ ধোয়াইছে তার সন্তান দিয়ে। হুম, এই জিনিসগুলো অন্যান্য পূজায় আমি আগে কখনো দেখি নাই।
এই জগদ্ধাত্রী পূজা, কাত্যায়নী পূজা, আসলে এটা মায়ের এক একটা রূপ।
প্রতি বছর যে কার্তিক মাসের শুল্কা শুক্লা যে নবমী তিথি, তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালি ধর্মীয় মানুষে রাজসিক দেবী দুর্গা, পার্বতী ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রী। বাউফলে আজ এই যে তিন দিন ব্যাপী যে জগদ্ধাত্রী পূজা, পূজার সমাপনী হচ্ছে আজকে তৃতীয় দিনের মতো। এই উৎসবের এখানেই আসলে আজ রাত বারোটা অথবা একটার দিকে হয়তো বা তাদের এই প্রোগ্রাম শেষ হবে। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি মানুষের যে সনাতন ধর্মাবলম্বী যে বিশ্বাসী যে মানুষ, তাদের উপচে পড়া ভিড়। এবং এই বাউফল উপজেলাতে শুধুমাত্র এই বাউফল পৌর শহরের যে তিন নং ওয়ার্ড কলেজপাড়া লিচুতলা এলাকায় আসলে এই পূজাটা প্রতি বছর উদযাপিত হয়। বাউফল উপজেলায় জগদ্দা জগদ্ধাত্রী যে দেবী, দেবীর আসলে এই একটাই মন্দির আছে বলে আমরা জানতে পেরেছি। এখানে পূজা উদযাপন পরিষদ আমাদেরকে জানিয়েছে এবং প্রতি বছরই তারা আরও আড়ম্বরে আরও উৎসবের মধ্য দিয়ে এই পূজা পালন করবে বলে আমাদেরকে জানিয়েছে। এখানে পূজা উদযাপন কমিটির আমরা একজনকে পেয়েছি, আমরা যদি একটু তার সাথে কথা বলি। আপনাদের কি কি আয়োজন ছিল এই তিন?
মঙ্গল দ্বীপ প্রজ্বলনের মাধ্যমে মূলত পূজা উদযাপন করে। প্রথম দিন আমাদের উলুধ্বনির প্রতিযোগিতা ছিল, শঙ্খধ্বনির প্রতিযোগিতা ছিল, গীতা পাঠের প্রতিযোগিতা ছিল, বাচ্চাদের নৃত্যের প্রতিযোগিতা ছিল। গতকালকে আমাদের সন্ধ্যা আরতি ছিল। আজকে শেষ দিন, আজকে শেষ দিন আমরা সিঁদুর বরণ খেলা মনোজ্ঞ সংস্কৃতির মধ্যে দিয়ে এবং রাতে ঘট বিসর্জনের মধ্যে দিয়ে পুজো সমাপ্ত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আপনারা আমরা যুক্ত ছিলাম পটুয়াখালীর বাউফল উপজেলার যে জগদ্ধাত্রী মন্দির, এই উপজেলাতে আসলে একটি জায়গাতেই এই পূজাটি উদযাপন হয় এবং আসলে প্রতি বছরই অনেক উৎসব আড়ম্বরে এখানের যে পূজা উদযাপন কমিটি আছে তারা এই পূজাটি আসলে উদযাপন করে। এখন আসলে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং যে সনাতন ধর্মাবলম্বী বিশ্বাসী যে তাদের যে ভক্ত অনুরাগীরা আছেন তারা ছাড়াও এখানে আসলে আমরা অন্য সম্প্রদায়, মুসলমান, খ্রিস্টান সম্প্রদায়ের আসলে যে দর্শনার্থী আছে তাদেরকেও দেখতে পাচ্ছিলাম। বাউফলের যে যে কলেজপাড়া এলাকার জগদ্ধাত্রী মন্দির থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। রইসুল ইসলাম ইমন, যমুনা নিউজ, বাউফল, পটুয়াখালী।